মিমকে আমি 14 বার কিনার 100 বার কিনার ক্ষমতা রাখি।
প্রথমে আপনার এই কথাটা শোনেন।
সতীন বানাইলে আমার জামাই লেগে বানাইতাম। আপনাদের সমস্যাটা কি? আপনাদের সমস্যাটা কি?
ওরে বাবারে বাবা, আপা আস্তে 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 কথা কোন, কান্দা তো ফাইটা যাইতাছে। আপনি সতীন বানান নয়তো যা ইচ্ছা তা বানান, আপনার কাছে রাখেন ভাই।
ধরেন আমি জঘন্যতম অন্যায় করছি, জঘন্যতম অন্যায় করছি, মান আপনারা এমন ভাবে নিচে নামাইতে চাচ্ছেন। আর মানুষ তো পাবলিক তো তোমার হয়ে আমাকে ইচ্ছা মতো কথা শোনাইছে, কিসের জন্য? তোমার খারাপ লাগাটা থেকে, তাই না? পরিমাণ লেম লেম কথাগুলো বলতেছেন, যে কথাগুলোর
আপনি প্রথমে লেম কাজ করে ফেলছেন, এর জন্য আপনার লেম লেম কথা শুনতে হইতাছে। আপনি যদি জঘন্যতম কাজটা না করতেন তাহলে কিন্তু আপনার জঘন্যতম কথাও শুনতে হইতো না। ব্যাপারটা কি সিম্পল না? করছেন তো শুনতে তো হইবই। আর কাজটা আপনি একা করছেন, দেখছি আমরা 10 জন, কথা আপনি একা বলছেন, এখন আপনার তো রিপিটে 10 জনের কথা শুনতেই হইব, ঠিক না? আপনি তো কাজটা একা কইরা 10 জনের শোনাইছেন, তখন তো আপনার 10 জনের কথা শুনতেই হইব, এটা তো স্বাভাবিক না?
কথা বলছে বাজে ল্যাঙ্গুয়েজে। ও যদি এতটা ভদ্র হয়, এতটা ভালোবাসার মানুষ হয়, প্রতিবাদ করছে, তুমি এই ল্যাঙ্গুয়েজে তো এটা করা উচিত ছিল না।
আচ্ছা, মিম যে আইসা লাইভে আইসা এই কথাটা বলছে,
এই কুমিল্লার যে জিনিসটা আইকলা বাস নিজের পিছন দিয়ে নিচে নিজে হাইদা, এখন যখন বুঝতে পারছে যে না জিনিসটা নেওয়া আমার উচিত হয়,
তারপরেই তো ওনার আসলে মাথা নষ্ট হয়ে গেছে, উনি পিছন দিক দিয়ে কিছু একটা খাইছে, এটাই তো বলছে। মিম এই কথাটা কেন বলছে? আপনার স্টেটমেন্টের জন্যই তো বলছে। তানিশার সাথে শুট করার পরে আপনি যে যে ব্যবহার বা যে যে কথাগুলো বলছেন সেগুলো ছিল কিছুটা এইরকম।
নিজের ইচ্ছা মতো যদি সাজে হে সাজ কি ভালো হয়? তো তুই শতান, তুই আরে যা বাস দিছস, মানুষের গালি যা খাওয়াইছস, আমি অনপ্রতিনিয়ত মানুষের গালি খাইতে পারছি। তুই আর দয়া কইরা তুই আর আরে মানুষের গালি খাওয়াইস না শতান, তুই আরে লইয়া কোন ধরনের কথা কবি না। তোর শতান, তুই যে আমার নামে কস বিন্দিয়া সাজঘরে সাজ খারাপ, শতান দেখতে হয় কত সুন্দর করে সাজছি।
এখন যদি মিম আপনার স্টুডিওতে আসে, যদি কোনো controvercy হয় তাহলে তো অবশ্যই আপনি মিমকে খারাপ বলবেন, তখন বলবেন পাবলিকের ডিমান্ড আমি মিম আনছি, এখন আমার মিমের জন্য খারাপ হয়েছে। আপনি আসলে নিজেরই স্টেটমেন্ট ঠিক রাখেন। তানিশার নিয়ে আপনি যা হয়েছে তা হয়েছে, আপনি কেন তানিশার আবার শয়তান আবার হ্যান হয়েছে ত্যান হয়েছে এগুলো কেন বলতেছেন? তানিশার এনে লস হয়েছে টোটালি আপনার ব্যাপার, আপনি না আনতেন।
মানে আমার শত্রুর সঙ্গে মিলা আমাকে ছোট করছে, ত্যাগ করে আবার আমার কাছে এলো আমাকে নিচ্চ করার জন্য।
মানে পোল্ট্রি, পুরাই পোল্ট্রি।
যেই মানুষ একটা জায়গা থেকে পোল্ট্রি খায় আইতে পারছে, আমার না কাজ করলে কয়েকদিন পরে আমারও মানে বাস দিবে।
মিম তো ঠিক কথাই বলছে, আপনি তো ওরে ছোটই করছেন, ঠিক না? আপনি ওরে নিয়ে যেরকম বাড়াবাড়ি করছেন, আপনি শুট করতেছেন, শুট করতেন, আপনি কেন লাইভে যায় বললেন ও এত ভালো, মিম এটা করছে, তা কথা কেন আসবো? মিমও তো অনেক ব্রাইডাল শুট করতেছে, কই ও যে এত বলে না যে তানিশা আমার এটা করছে, তানিশা আমার জামাই নিয়ে গেছে, এগুলো তো ও বলে না। তাহলে আপনি কেন তানিশারে নিয়ে এত বাড়াবাড়ি করলেন? আর ওনার এই স্টেটমেন্টটা আপনারা একটু শোনেন।
আর আপনারা কমেন্ট করছেন যে আপু মিম আপুকে আনেন, মিম আপুকে, আপনারা যখন বারবার বলতেছিলেন তখন টিকটকের মধ্যে অনেক সেলিব্রিটি আমাকে ফোন করে বলছে মিমকে নিয়ে আসেন একটা শুট করে।
মানে ওনার পুরাটা স্টেটমেন্টে, পুরাটা লাইভে উনি শুধু একটা কথাই বলছে, আমি পাবলিকের ডিমান্ডে মিমের সাথে কথা বলছি, পাবলিকের ডিমান্ডে মিমরে আনার চেষ্টা করছি, মানে সম্পূর্ণ কিছু পাবলিকরে উনি বড়াই দিছে। উনি তো কিছুই বুঝে না, উনি জানেই না কখন তানিশারে শুট করাই দিব, কখন মিমরে শুট করাই দিব, কখন লাইভে যায় কারে কি বলতে, উনি আসলে কিছুই বুঝে না। উনি হচ্ছে দুধে দোয়া তুলসী পাতা।
তাকে আমার অনেকভাবে কেন কনভিন্স করতে হবে, কেন কনভিন্স করতে হবে আমি তো বুঝলাম না। আমাকে কনভিন্স করার চেষ্টা করছে, আমার মানে বইয়া গেছে তোমারে কনভিন্স করতে।
ভাই, ওই মেয়েরে আনার যদি আপনার কোনো প্রয়োজনই না পড়ে, তাইলে আপনি ওই মেয়েরে নিয়ে নেগেটিভ কথা তানিশারে নিয়ে বলছেন কেন? এটা একটা কথা না, আপনি প্রথমে নেগেটিভ কথা বলছেন কেন?
কথাটা ও এখনো অনেক কিছুই দেখে নাই। ওটা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, ঠান্ডা প্রকৃতির নম্র ভদ্র এভাবে না। আমি তো মিমকে নিয়ে কিছু বলি নাই, নেগেটিভ কিছু বলি নাই। ওই ঘটনাটা একদম ভালো ভালো কথা বলছি। এই যে একটু আগে আমি লাইভ হয়েছি, সেই লাইভে আমি মিমকে নিয়ে খুব ভালো ভালো কথা বলছি।
আপনি বলতেছেন ওই মেয়েরে নিয়ে আপনি কোনো বাজে কথা বলেন নাই, ওই মেয়েরে আপনি ভালোবাসেন, আর ওই মেয়ে একটা কথা বলছে এর জন্য অনেক দোষ হয়ে গেছে, আর আপনার কোনো দোষ নাই। মিম এখানে খারাপটা কোথায় বললো? সত্যি তো আপনি ওর সাথে শুট করলেন, ওরে নিয়ে ভিডিও করলেন, এত কথা বললেন, ওরে সতীন বানায় রাইখা দিতেছেন, এখন আপনি এসে পাবলিকের উপরে এটা ছাইড়া দিতেছেন। দ্বিতীয়ত হচ্ছে মিমের দোষ দিতেছেন, মিম কেন এই কথা বলছে, তানিশা তো আপনার সবকিছু expose করে দিছে। মানে অনলাইনে এখন ওদের একটা expose expose খেলা চলতেছে আর কি।
আমি কি মিমকে ছোট করে কোনো কথা বলছিলাম ওই দিন লাইভে? লাইভে মিমকে নিয়ে খারাপ কথা বলি নাই। এই মেয়ে মিম, তোমার সাথে কি আমার পার্সোনাল কোনো কথা হইছে?
লাইভে আপনি মিমকে নিয়ে খারাপ কথা বলেন নাই, ঠিক আছে, যেসব কথা বলছেন, মেয়েটা রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট থেকে উঠছে, মাত্র divorse হয়েছে, আপনি ওর সতীন রে আইনা এত বাজে বাজে মন্তব্য যে ও এত সুন্দর, ও এত ভালো, নাজিম এত ভালো, এইসব মন্তব্য ঠিক হয়েছে? আমি আপনাদের উপর ছাড়ে দিলাম, আপনারা প্লিজ কমেন্ট করে জানাইবেন যে বিন্দিয়া সাজঘর আপা যে যে মন্তব্যগুলো তানিশারে নিয়ে করছিল ওইগুলো আদৌ ঠিক নাকি, আর উনি যে এখন আইসা বলতেছে পাবলিকের ডিমান্ডে এটা করছি, পাবলিকের ডিমান্ডে ওইটা করছি, এটাও আদৌ ঠিক হইতেছে নাকি?
লাইভে মিমকে নিয়ে আমি একদম ভালো ভালো কথা বলছি। এই যে একটু আগে আমি লাইভ হয়েছি, সেই লাইভে আমি মিমকে নিয়ে খুব ভালো ভালো কথা বলছি।
রে বাবা রে বাবা, তুমি ওর ফেভারে কথা বলবা না, তুমি তো এখন মাইন কাছে পাই পড়ে গেছো, তোমার ফলোয়ার্স কমে গেছে, তোমারে মানুষ হেট চড়াইতেছে, এখন তো তুমি আইসা ওরে ভালোবাসা দেখাই ভাই, আর ও কি এত খারাপ ভাষায় কথা বলে ফেলছে, তুমি তো এর চেয়ে জঘন্যতম ব্যবহার ওর সাথে করছো, আমি রে ভাই এর চেয়ে বেশি খারাপ কথা কইতাম।
ভুল করছে, আমি মাপ চাইছি না। আমি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আইসা আমি মানে এক কথা এটা নিয়ে গিলটি ফিল কইরা আমি হাত জোর করে মাপ চাইছি। তারপরও আপনারা এই বিষয় নিয়ে পড়ে আছেন, এই বিষয়টা নিয়ে পড়ে আছেন।
উনি মাফ চাইতেছে, মাফ চাওয়ার মধ্যেও পাবলিকরে ঢুকাই দিতেছে যে পাবলিকের জন্য উনি মিমরে আনতে চাইছে। যাই হোক, সব কথার এক কথা, লাস্টলি আমি বলবো ওনার ধারা যেহেতু একটা ভুল হয়ে গেছে, আর উনি যেহেতু পাবলিকলি আইসা বারবার মাফ চাইতেছে, ওনারে মাফ করে দেওয়া উচিত। কিন্তু এরপরে যদি পরবর্তীতে এইসব নিয়ে কোনো ঘটনা উঠে, পাবলিক কিন্তু আপনারা ছাড়বো না, এটা কিন্তু আপনি মনে রাখেন।
আচ্ছা ঠিক আছে, তারপরেও সেটা হচ্ছে আমার উপরে, কারণ আমি যেভাবে তোমাকে প্রেজেন্ট করি, কারণ আমি এত টাকা শুটে নষ্ট করবো না, এত টাকা শুট তো আর আমি নষ্ট করবো না, এই আর কি। আর আমরা তো মডেলদেরকে ড্রেস দেখাইও না, তারপরেও তোমাকে জাস্ট দেখাইলাম।
এই আর কি, আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আর কম্বিনেশনটা আমি যেটা চিন্তা করছি খুবই ইউনিক ছিল। আচ্ছা তারপরও যাই হোক, এটা আমার উপরে ছেড়ে দাও, 7 তারিখ ফিক্সড করো। আর একটা কথা মাথায় রাখবা, যেহেতু জ্যামে আটকাবা, দেন হচ্ছে তুমি চিন্তা ভাবনা করে এবার যখন বের হওয়া যায় তোমরা ওই রকম ভাবে ডিসিশন নিতে হবে। তারপরেও নাজিমের ফোন নাম্বারটা দিয়ে রাখবা, আমি আগামীকাল ওর সাথেও একটু কথা বলে দিব।
ঠিক আছে আপু, তোমার যেভাবে ভালো মনে হয়, কারণ তোমার থেকে কিন্তু আমার আইডিয়া অনেক কম, আর তুমি যেহেতু একটু ইউনিক কিছু করতে চাচ্ছ, তো তোমার যেভাবে ভালো মনে হয় তুমি করো।
লাস্টলি তানিশাও কিন্তু বিন্দিয়া সাজঘর আপুকে নিয়ে একটা expose ভিডিও পোস্ট করছে ফেসবুকে, সেটা নিয়েও আমি কথা বলবো। বিন্দিয়া সাজঘর আসলে কি কি কথা লুকাইছে, আসলে সব বিষয়ে একসাথে ভিডিও করা সম্ভব না, তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেতেছে। জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনে ক্লিক করে রাখবেন। Still then tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।